মহিলার স্বামী বিদেশ, তোমার মোবাইলের ভিতরে স্ত্রী নাম্বার ঢুকলো কেমনে? ঠিক কিনা ক? তোমার মোবাইলে কত জাতের নাম্বার, ওই মুদি দোকানের নাম্বার, আচ্ছা এটা খরচ টরচ কিনন লাগে, মাঝে মাঝে খবর দেওয়ান লাগে, কাপড় দোকানের নাম্বার, ডাক্তারের দোকানের নাম্বার, মুদি দোকানের, সিএনজি ড্রাইভারের নাম্বার 50টা। এত সিএনজি তোমার লাগে কিরে মা? কে রে লাগে এত সিএনজি তোমার? তোমার জামাই দিবি বিদেশ, রাইতের 12টার সময় সিএনজি ড্রাইভারের লগে তোমার কি এর কথা? কিয় মহিলারা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না কেন? বিদেশি জামাইয়ের যারা বউ, বিদেশ যারা জামাই থাকে তারার যারা বউ, তারা শ্বশুর শাশুড়ির লোক থাকতে চায় না। নানা রুচিলা খালি জুদা হইতে চায়, জুদা হইলে রাইতে কথা কইতে ভালো লাগে। কেন? তোমার স্বামী থাকে বিদেশ, কথা থাকলে বিদেশের স্বামীর সাথে কথা বলো। তোমার ঘরের ভিতরে দেবর ভাসুর আসতে পারে না আম্মা। তোমার যেহেতু জামাই দেশ নাই, তোমার ঘরটার ভিতরে টেলিভিশন, এটার ভিতরে দেওর বাউর, দুনিয়ার বেড়ায় ফাড়া প্রতিবেশী, এই তোমার ঘরের ভিতরে এবিডিয়া দাঁড় এই ফোলাফানটা চা বানাই দিতে আছে, কি একটা কেমন চাইতেছে ঘরটার ভিতরে। না আম্মা, তোমার ঘরে অন্য পুরুষ ঢুকতে পারে না, কারণ তোমার সতীত্ব, তোমার ইজ্জত, তোমার আব্রু তোমার কাছে আমানত। এটা তোমার স্বামী দেওয়া, স্বামীর অধিকার, এটা আর কাউকে তোমার দেওয়ার অধিকার নাই। ঠিক কিনা? কামটা এত খারাপ না, কথা না কই কি রে, কথা কি রে, কথা কি রে, কি দরকার কথা কও না? আমি তো একটা কাম করছি কিতা, আমার জামাই বিদেশ, একবার আরে 2 লাখ টেহা দিছিলাম, টেহাও দেয় না, হুমকি দেয়। টেহা তো দেয় না, উল্টা হুমকি দেয়, কইয়া কইয়া দেন। আমি কিতা কইয়া দিব আর মাথা নেই। অবশ্যই এমন কিছু হয়েছে কইয়া দিলে সংসার টিকতো না, ঠিক কিনা কও? আর হইলে কইয়া দেন কই করি কিও কথা তো একটা মনে পড়ছে, কইলি তা ওই গরু যে কিনে আনছে কুরবানি, কয়জনে মিললা রে? 7 জন। কয়জন? কয়জন? 7 জনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর ডুডি সব বাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজারা, তারপরে যে সিনারিয়ারা, খুড়ারা, এটি শেষে দিয়া বাঘ হইব। তো যে বেড়ায় এখনো মুরব্বী, এবারাই করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা, এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহি 6টা বাঘ, মোট 7টা বাঘ। তো 7টা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন দুটা টোহাইয়া টোহাইয়া পুরাটা গরুতে ওকে রে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয় সেটা এবার এমনি কইতাছে ওই এই এবার বাঘটার সামনে হাত দিয়া সেটা কয় যার যেটা মন্ড তোরে লও। আর আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়া কয় সুমন ইয়া লরে তোর চাচার সামনে টেল।
তোর চাচার সামনেরটা এলো, এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে কি, এবারে সাইড দিয়ে মরণের কথা নেই। এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত ভাগ এখন আমরা থুবাই দিয়া ভাগ হইছে না, ইয়া হইছে না, নতুন ভাগ হইব, নতুন ভাগ হইব, আবার নতুন ভাগ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ, এটা এটা দর কইতে পারে না, এতক্ষণ লেগে আমি থুবাইছি, এটা দরকার নতুন বাঘ হইব আবার। হাজা গাছের আম ফাললে এটা করে করেনি, তা বড় বড় দুইটা আম আম্মার লাগিয়া নিলাম, পারতে আছে লইয়া হুম হুম কিতা হাজা খাডি ভাঙলে বোয়াল মাস্টারে কান খাত দইরা আব্বাই বুড়া মানুষ এটা খাইব, হারাম, ঠিক কিনা কও? এই সাজা 10 জনক, 7 জনক, 3 জনক, একজনে যদি অস্বীকার করে যে না তোমার আব্বার লেগে নিতে পারতা না, হয়তো লাডির জোরে কইছে না, না হইলে কারণে কারণে কইছে না, তুমি এটা নিতে পারো না, তুমি নিতে হইলে তোমার আব্বার লেগে বল মাস্টার যদি নেও না লাগে তাহলে দাম ধরে নিয়া টেহারা সকলে বিক্রি দিয়া দাও, ঠিক কিনা কও? কিন্তু এত না দান কি বড় আমরা দেখলাম আম্মার লেগে, হ্যাঁ তার আম্মা আম খা, এবারে দাম খেতে ডাক্তারে না করছে, তাই নিয়ে সুইটা সেটা লিয়ে নিজে খা মার নাম দিয়া হগিন্নি বেটির লিগে বিস্কুট দিছে, হয় বিস্কুট তোরা খাইয়া বইয়া রইছ, তো তোরারে জান্নাত তো দিত কেমনে তোরারে নাদানের দল, ঠিক নি রে? রাস্তার গন্ধ খাইছে, ব্রিজের রড খাইছে, উদ্বোধনের আগে প্রাইমারি স্কুল দুপুরে লইয়া পড়ছে, এটি তো কইয়ে না যায় কটা হগিন্নি বেটির লেগে বিস্কুট হয়েছিল, হ্যাঁ দিবে খাইয়া বইয়া রইছে। আমি কি তোমরা জাহান্নামও দিতাম চাই? তোমরা ইচ্ছা করে চাও যাও, ঠিক কিনা কও? জান্নাত দেওয়ানের লাগে আল্লাহ আর কিতা করতো কও, আর কিতা করতো? তোমরা একটা আহল দিছে যেন আহলটা খাড়ায় খাড়ায় চলতে পারো, এরপরে কোরআন শরীফ দিছে, এরপরে নবী রসুল দিছে, নবীর দরজা বন্ধ, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কারাম দিছে, মসজিদের ইমাম দিছে, মাদ্রাসার হুজুর দিছে, এরপরে মুরব্বীরারে দিছে, এরপরে একটা সমাজ দিছে, এরপরে এটি মান্য সান্য চললা তোরা কোনো মতে জান্নাত যাইগা, আল্লাহর কি কোনো হিংসা আছে নাকি? আমরা খাচ্ছ তো আমরা যাইতাম না পারলে আল্লাহ কি তা করবো, ঠিক নিও? আজ কি যাও সবাই কি যাও ইনশাল্লাহ? অহন যেই কথাটি আইব এই কথাটি নবীজি কইছে। কারা কইছে? আমি খালি অহন আপনাদের শোনাই দেব। এই দিন যদি মান্য চলতেন পারেন নবীজির কথা যে কারবার করতে যাইব, মারহাবা কয় না? শুরু করে নিতা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ, উনি কয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এইরকম একটা মজলিসে ভাষণ দিতে আসেন, আর ভাষণ দিতেছেন যাদের কাছে তারা হইল মুহাজির।
মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মুসলমানদের দুইটা গ্রুপ ছিল, দুইটা পরিচয় ছিল। এই ছেলে বসো, আর কেউ এরকম বিরক্ত করবেন না, খুব সাবধান। সে সাংঘাতিক খারাপ কাজ করছে, সে এইরকম কাজ আর কেউ করবেন না। মাহফিল শেষ হওয়া পর্যন্ত একটা লোকও নড়বেন না, সবাই চুপ কর ইনশাআল্লাহ। নবীজি, এই শোনো, মক্কা ছেড়ে মদিনায় যখন নবীজি চলে গেছে, এটারে কয় হিজরত। কি কয়? যারা বাড়ি মক্কায়, খেয়াল করে, যারা বাড়ি মক্কা শরীফ, যারা গেছে গা অত্যাচার সহ্য করতে না পেরে গেছে গা মদিনা শরীফ, তারারে কয় মুহাজির। তারারে কি কয়? মুখস্থ করে লাও। যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে হিজরত কইরা, তারারে কয় মুহাজির। কি কয়? মহা মহা মনে থাকবো? আচ্ছা গেল। যারা মক্কা শরীফতে মদিনা শরীফ গেছে তারারে কয় মুহাজির। আর যারা মদিনা শরীফে আগের থেকে আসিল, এই মক্কা শরীফের তারা গেছে পরে তারারে সাহায্য করছে, বাড়ি দিছে, ঘর দিছে, টাকা পয়সা দিছে, লুঙ্গি দিছে, গামছা দিছে, খানা দিছে, সাহায্য দিছে, তারারে কয় আনসার। তারারে কি কয়? মানে সাহায্যকারী। যারা মক্কা ছেড়ে গেছে তারারে কয় মুহাজির, আর যারা তারারে জায়গা দিছে তারারে কয় আনসার। তো নবীজি কথা কইছে একদল মুহাজিরের সামনে, যারা হিজরত করে আইছে এইরকম একদল মানুষের সামনে কইতে আছে, ও হুনো, পাঁচটা মন্দ কাজ আছে। কয়টা? কয়টা? পাঁচটা খারাপ কাজ আছে। আহা, তুমি কি করতেছো দাঁড়ায় বাবা এনে? হ্যাঁ, তো মনে করছো আমি দেখি না। আর তুমি হেবি চাই গেল আইস দিলা, তুমি জাকাত মুখটা কালা করে লইছ। পাঁচটা, কয়টা? পাঁচটা মন্দ কাজ আছে, খারাপ কাজ আছে। এই কাজটা যদি সমাজের ভিতরে ছড়াই যাও, অথবা তুমি যদি এই পাঁচটা কাজের ভিতরে ফিরে যাও, তাহলে জান্না রাখো তুমি একবারে খারাপ, একেবারে নজিরবিহীন ক্ষতির সামনাসামনি গিয়ে ফিরে যাবে। করো পাঁচটা খারাপ কাজ। কয়টা কাজ? এইটা আমি দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আমি ফানা চাই, আমি আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমার কোনো উম্মত এই পাঁচটা কাজের ভিতরে এই পাঁচটা বিপদে যেন না পড়ে। এই কথাটা কইতাছে কারায়? নবীজি। এই তো মন দিয়ে শুনেন না তো। নবীজি কইতাছে, আমি আল্লাহর কাছে কইতে আছি, আল্লাহ আমারও তুমি এই দিক থেকে বাঁচাই রাখো, আমার যারা উম্মত তারারও বাঁচাই রাখো। এখন এইরকম পাঁচটা কাজ কিতা শুনতে মন চায় নাকি চায় না? এটা একটা আর সিফা দিয়া লাইছে না। আরে নবীজি কইছে রে, পাঁচটা কাজের ভিতরে ফললে বিলে কারবার করতে দেবো গা, আমার বিলে বিপদ আর বিপদ, আমি বিলে সাংঘাতিক ক্ষতির ভিতরে পড়ে যাই, কাজ দি জানি কি তারে, আমি জানি এটির ভিতরে আসেনি রে, আমি নাকি পড়ে যাই রে। এটা কি খুশির খবর না টেনশনের খবর? এক নাম্বার, ওই খারাপ কাজের ভিতরে এক নাম্বার তার নাম হইল জেনা। নাউজুবিল্লাহ বলবেন না? জেনা এক নাম্বারে হইল জেনা। জেনা শুধু শারীরিক অবৈধ মেলামেশার নাম জেনা না। জেনা কিন্তু চোখের জেনা আছে, মুখের জেনা আছে, হাতের জেনা আছে, পায়ের জেনা আছে। কয় হুজুর বুঝলাম না, মনের জেনাও আছে। মনের জেনা কোনটা? তুমি মনে মনে চিন্তা করতাছ অবৈধ একটা সম্পর্ক গড়বা, অবৈধ একটা সম্পর্ক তৈরি করবা, চিন্তা করতাছ মনে মনে, এটার নাম হইল মনের জেনা। এবার এই চিন্তাটা কইরা তোমরা বাড়ি আর যার লগে তুমি খারাপ সম্পর্ক করবা, হেরা বাড়ি আধা মাইল দূরে, তুমি পায়ে হাইটা হাইটা আধা মাইল দূরে গেলা, এটা হইল পায়ের জেনা। তুমি আবার কাছে গেলা, গা মেয়ের গায়ে স্পর্শ করলা, এটা হাতের জেনা। তুমি মেয়েটার দিকে তাকাই রইলা, এটা তোমার চোখের জেনা। তারপর হইল শারীরিক মেলামেশা, অনেক পরের ব্যাপার, ঠিক কিনা? মনেই চিন্তা শুরু হয়ে যায়, তুমি মোবাইলে দেখছ অথবা ক্রস কানেকশন, একটা মিস কল দিয়া কেমনে কেমনে কথা যোগাযোগ হইছে, এখন মাইয়ার লগে তোমার কথা হইতে আছে, কণ্ঠের জেনা, কথার জেনা চলতে আছে, তুমি মেয়ের সাথে অবৈধ কথা বলতেছ, খারাপ কথা বলতেছ, এইগুলা কণ্ঠের মুখের জেনা হচ্ছে, কথার জেনা হচ্ছে, মনে মনে চিন্তা করতেছ, অন্তরের জেনা, চোখ দিয়া মেয়েটার দিকে ভিডিও কল দিয়া তাকাইছো, তোমার চোখের জেনা, কান দিয়া তার অসভ্য কথাগুলো শুনেছ, তোমার কানের জেনা, তুমি পায়ে দিয়া হেঁটে ওই অবৈধ কাজের দিকে গিয়েছো, পায়ের জেনা, হাত দিয়া ধরেছো, হাতের জেনা, তারপরে হইল অবৈধ মেলামেশা, ঠিক কিনা? এখন এই নিয়মের ভিতরে বাংলাদেশের কতগুলো মানুষ নানানভাবে জড়িত, বিবাহিত বলেন অবিবাহিত বলেন, অনেক মানুষ এইভাবে অবৈধ মেলামেশার সাথে জড়িত হয়। মেলামেশা না হইলে কথা, না হইলে চাওয়া, না হইলে আটটা যাওয়ান, পিছে দিয়ে গিয়ে খেরুই থাহন, বাজার হইলে চাইয়া থাহন, নাউজুবিল্লাহ কইতেন না, এটা বেড়াইতে বেরিয়ে, ঠিক কিনা কন? মহিলার স্বামী বিদেশ, তোমার মোবাইলের ভিতরে স্ত্রী নাম্বার ঢুকলো কেমনে? ঠিক কিনা কন? তোমার মোবাইলে কত জাতের নাম্বার, ওই মুদি দোকানের নাম্বার, আচ্ছা এটা খরচ টরচ কিনন লাগে, মাঝে মাঝে খবর দেওয়ান লাগে, কাপড় দোকানের নাম্বার, ডাক্তারের দোকানের নাম্বার, মুদি দোকানের, সিএনজি ড্রাইভারের নাম্বার 50টা। এত সিএনজি তোমার লাগে কিরে মা? কে রে লাগে এত সিএনজি তোমার? তোমার জামাই দিবি দেশ, রাইতের 12টার সময় সিএনজি ড্রাইভারের লগে তোমার কি এর কথা? কি কারবার কি, কারবার কি? এই জন্য আমি অনেক চিন্তা করেছি, গবেষণা করেছি, মহিলারা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না কেন? বিদেশি জামাইয়ের যারা বউ, বিদেশ যারা জামাই থাকে তারার যারা বউ, তারা শ্বশুর শাশুড়ির লোক থাকতে চায় না। নানা রুচিলা খালি জুদা হইতে চায়, জুদা হইলে রাইতে কথা কইতে ভালো লাগে না। ঠিক রে ভাই সাহেব? লক্ষণটা খুব খারাপ, লক্ষণটা খুব খারাপ, খুব খারাপ। তিন বাচ্চার মা, তিন বাচ্চার মা, দুধের বাচ্চা ঘুম পাড়াইয়া রিক্সাওয়ালার সাথে চইলা যাওয়া, এটি কেয়ামতের লক্ষণ, ঠিক কিনা? তিন বাচ্চার মা, বাচ্চার প্রতি মায়া নাই, কি মা, কিসের মা, কিসের মা? তিন বাচ্চার মা, যেই বাচ্চা ফেরত ধরছে, যেই বাচ্চা 10 মাস 10 দিন বুহের দুধ খাওয়াইছে, এই বাচ্চা ফালাইয়া মা যাইতে পারে, এটা মা না, এটা মা না, এটা মা নামের কলঙ্ক। কেন তোমার স্বামী থাকে বিদেশ, কথা থাকলে বিদেশের স্বামীর সাথে কথা বলো। তোমার ঘরের ভিতরে দেবর ভাসুর আসতে পারে না আম্মা। তোমার যেহেতু জামাই দেশ নাই, তোমার ঘরটার ভিতরে টেলিভিশন, এটার ভিতরে দেওর বাউর, দুনিয়ার বেড়ায় ফাড়া প্রতিবেশী, এই তোমার ঘরের ভিতরে এবিডিয়া দাঁড় এই ফলাফানটা চা বানাই দিতে আছে, কি একটা কেয়ামত চাইতেছে ঘরটার ভিতরে। না আম্মা, তোমার ঘরে অন্য পুরুষ ঢুকতে পারে না, কারণ তোমার সতীত্ব, তোমার ইজ্জত, তোমার আব্রু তোমার কাছে আমানত, এটা তোমার স্বামী দেওয়া, স্বামীর অধিকার, এটা আর কাউকে তোমার দেওয়ার অধিকার নাই, ঠিক কিনা? আমরা এত খারাপ না, কথা না কই কি রে, কথা কি রে, কথা কি রে, কি দরকার কথা কও না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আমার কলিজার টুকরা যুবকগুলার হাতে পায়ে ধরে বলে যাই, অনুরোধ করে বলে যাই, আমরা শেষ হইয়া গেছি রে, আমরা শেষ হইয়া গেছি, ধ্বংস আমরা গ্রাস করে ফেলেছে। আমার মায়েদেরকে বলে যাই, আমার যুবতী মেয়েদেরকে বলে যাই, আমরা ধ্বংস হয়ে গেছি। এই জন্য তোমার কাছে হয়তো ভাল লাগে না যে হুজুর এটি কি তা হুজুর কথা টথা কইলে কি হয়? না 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 না, কি হয় এই কথার তো এই কথাতে আস্তে আস্তে আফগান হয় আর কি, ঠিক কিনা কও? তাহলে এই জেনা যদি সমাজে ছড়াই যায়, তাহলে সমাজ কি সুস্থ না অসুস্থ? সমাজ কি ভালো না ধ্বংস? এটার প্রমাণ তো আপনারাই পাইতেছেন এখন, ঠিক কিনা কন? এটা প্রমাণ তো আপনারাই পাইতেছেন, আমার তো ওয়াজের দরকার নাই। কত মেল হইতে আছে এটা লইয়া, কত মেল হইতে আছে এটা লইয়া। অনেকে তো আপনার কাছে কয় যে হুজুর আমি তো একটা কাম করছি, কিতা আমার জামাই বিদেশ, একবার আরে 2 লাখ টেহা দিছিলাম, টেহাও দেয় না, হুমকি দেয়, টেহা তো দেয় না, উল্টা হুমকি দেয়, কইয়া দেন। আমি কিতা কইয়া দিব আর মাথা নেই। অবশ্যই এমন কিছু এসে কইয়া দিলে সংসার টিকতো না, ঠিক কিনা কও? আর নইলে কইয়া দেন কই গেলি।
কিও আব্বা কুদ্দুর চিন্তা করি থাকতাম না তো আমরা দুই নাই, আমরা থাকতাম না। এবারে টেহাও দিল, ইজ্জত আবরুও দিল, আর টাকাও ফেরত পায় না। হাতে হুমকি দেয়, আহারে মুসলমান, আহারে মুসলমান, আমরা সেই মুসলমান বেড়া আবার জান্নাত যাওনের লিগে ঘুরো, জাহান্নাম ফালানি। আমরা যে সেঙ্গি তুল্লা রাখতো না, এটি তো কপাল ভালো। খুব চিন্তার বিষয়, এগুলা ট্যাকেল দেন, সমাজে ট্যাকেল দেন। আব্বা আম্মা যারা আছেন তারা দায়িত্ব নেন। আপনার মেয়ে কই যায়, আপনার ছেলে কই যায়, কলেজ ছুটি হয়েছে 4টায়, 8টা বেজে গেছে রাতের, মেয়ে এখনো আসে নাই, যাই কই মেয়ে? এই ছেলে প্রত্যেক দিন তার কলেজ নাই, কলেজ বন্ধ, পরীক্ষা শেষ হয়েছে, সে সাইজা সুইজা জিন্সের প্যান্ট ফইরা তারপরে গিয়া গেঞ্জি গায়ে দিয়া সে যায় কই, মেয়েদের কলেজের সামনে গিয়ে দাঁড়াই থাকে, ব্রিজের উপরে বৈশা থাকে, মেয়েরা যাইতে নইলে টিটকারি মারে, মস্কারা করে। সাদা কাগজে লেখা রাখো, তুমি আরেকবার আর মাইয়ারে টিটকারি মারো, তোমার বইনের টিটকারি মারো লেগে আরেকটা বইয়ে রেখে। কি কারবার কি? আপনি কি মানুষ হয়েছি? হিয়াল কুত্তাও তো আমরা ভালো। কুদ্দুর চিন্তা করো আব্বা, শেষ তো আমরা শেষ হয়ে গেছি। নমুনা না আছে, তাহলে নাক থাকলে বুঝি মানুষ হয়, কান থাকলে মানুষ হয়। আমার কানটাতে গরুর কানটা করতো না। হ্যাঁ, আমরা মানুষের কানের তো গরুর কান কি ছোট না বড়? আমরা চোখের তো গরুর চোখ বড় না ছোট? আমরা মাথাতে গরুর মাথাটা কি ছোট না বড়? তো গরু দি মানুষ হয় না, আমি মানুষ হইলাম কেমনি? গরুর দি মাথাও বড়, কানও বড়, নাকও বড়, আহাটাও তো বড়, খায়ও বেশি। এরপরেও গরু এদি গরু, আমি দি মানুষ, কারবার কি? আমার দি চোখও ছুটু ছুটু, কানও ছুটু ছুটু, নাকও ছুটু, এইটাও আবার কিন্তু সর্দি লইলে আগ করে শাসালান লাগে। বেড়া দূর দূরে বেড়াগিরি যে দেখাও হাফ প্যান্ট তো নাকটা কুতুর বন্ধ হয়ে গেলে কিন্তু আগ করে শাসালান লাগে, ঠিক নি রে? কুদ্দুর চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন, সমাজটা শেষ। মুরব্বীরা একটু নজর, মুরব্বীরা একটু নজর দেন, নিজের ছেলের দিকে নজর দেন, নিজের ফুতের বউয়ের দিকে নজর দেন, নিজের মেয়ের দিকে নজর দেন, আপনার ছেলের বউয়ের দিকে খেয়াল রাখেন। এই ছেলের বউ জুদা খাও খাও, কিন্তু আপনি খেয়াল রাখতে হবে রাতের বেলা কোনো ছেলে আনাগোনা করে কিনা, রাতের বেলা সারা রাত জায়গা জায়গা আপনার ছেলের বউ কথা কয় কিনা, মোবাইল এনশিওর করতে হবে, আপনাকে চেক দিতে হবে। জাতি বাঁচাতে হলে আর কোনো বিকল্প নাই, ঠিক কিনা কয়? আপনার ফুত আপনি সাউন্ড লাগবে, আপনার জি আপনি সাউন্ড লাগবে। আমি দৌড়াই দিলাম, বাহি দায়িত্ব আপনারা। আমি কোনো এটি পাহারা দেওয়ানোর লেগে দুবারিয়া থাকতাম পারতাম না, আমি দূর করে দিতাম পারাম, বাকি দায়িত্ব আপনারা পালন করবেন, ঠিক কিনা কন? কয়টা না? সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে। 2 নাম্বার, মাপ এবং ওজনে কম দেওয়া। আপনার দেশও দেয় নাকি দেয় না?
মাফে কম দেয়, ওজনেও কম দেয়। আচ্ছা, মাফ আর ওজন তো এক জিনিস নাকি? তো এটা দুইটা গুলো করে মাফ ওজন এক জিনিস না। মাফ হইল দৈর্ঘ্য মাফন, জাগা মাফন, আর ওজন হইল ফেস মাফন। সুতরাং মাপ আর ওজন এক জিনিস না, ঠিক কিনা? মাপ হইল যেটা এক গজ কাপড় মাপছে, এটা কি ওজন দিছে না মাপছে? পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ, এটা কি মাপছে না ওজন দিছে? তাহলে ওজন এক জিনিস, মাপ এক জিনিস। 1500 বছর আগে কোন কাম সিমাইরা নবী ওয়াজ করছে, দনুটা লইয়াইছে এক কথার ভিতরে, মাফেও কম দিও না, ওজনেও কম দিও না। আমরা যে অনেক আমিন আছে জাগা মাফুইন না, এবার আইয়া চায় কাল লাডির জোরবালা, এবার নমুনা দেখা মাফে দুর্বল রে ঠগাইয়া সবল রে জিতাই দিয়া যায়, ঠিক কিনা? মিলেনি মিলেনি ওয়া আসেনি রে, আপনাগুলো আসেনি, খাইছে ধরা বাস্তব নি রে। কপাল ভালো হাতে আসিল, বাস্তব কই না, না থাকলে কি তা করলো? বাস্তব বাস্তব। মা আমি নামছো মাপতো হাতে বেড়াইতের মতো দেখছে লাডির জোরবালা, দল না ক্ষমতা, দল না ক্ষমতা, যার দল না ক্ষমতা এই আমি হেফিল কাই তুই যায়, কারণ সে জানে যে ওই দল ক্ষমতার তো তার এনে আবার ফেসো হালাই দেয়। আব্বা, তুমি যে দল দেখা লাডি দেখা ভাব দিয়েছ, তোমার বিচার হবে দুনিয়াতে না কিয়ামতের ময়দানে, ঠিক? তাহলে ওজনে কম দেওয়ান যাব, মাফে কম দেওয়ান যাব। আপনার সর্দার নিছেন, আপনি একটা কমরা কাটা ভাগ করে দিয়ে সর্দার নিচে আপনার বিচার করতেন, কমরা কাটা ভাগ করে দিয়ে আপনার নিচে ওজন দিতেন, আপনি একটা ন্যায্য ভাগ করবেন। 15 জনে মিললে গরু আনছেন, সমান সমান ভাগ করে, কথা দেখে মনে পড়ছে কইলে তা ওই গরু যে কিনে আনছে কুরবানি, কয়জনে মিললা রে? 7 জন। কয়জন? কয়জন? 7 জনে মিললা গরু কুরবানি দিতেছে। তো গুস্ত টুস্ত আর ডুডি সব ভাগ হইছে। তো লাস্টে দিয়া ওই গলার আড্ডি, কলজাটা, তারপরে যে সিনারিয়াটা, খুঁড়াটা, এটি শেষে দিয়া ভাগ হইব। তো যে বেড়ায় এখনো মুরব্বী, এবারাই করছে কি তার সিনার দুইটা করছে চার দি, তারপরে গিয়া কলজার দুইটা সুন্দর টুকরা, এটি আপনার সামনাসামনি রাখিয়া এবারার সামনে এই বাঘটা রাখছে, আর বাহি 6টা বাঘ, মোট 7টা বাঘ। তো 7টা বাঘ তো এবারে তো বাচ্চা বাচ্চা কোন দুটা টোহাইয়া টাহাইয়া পুরাটা গরুতে ওকে রে মূল জিনিসটা। এবারে বাঘ টাক বয় সেটা এবার এমনি কইতাছে ওই এই এবার আর বাঘটার সামনে হাত দিয়া সেটা কয় যার যেটা মন্ড তোরে লও। আর আরেক বেডি আছে দুইটার চালাক, হ্যাঁ বেডিয়া কয় সুমন ইয়া লড়ে তোর চাচার সামনে টেল।
তোর চাচার সামনেরটা এলো, এই কথা কইছে পরে এবারে সোহাল থেকে মাদান পর্যন্ত এটি ছুবাইছে কি, এবারে সাইড দিয়ে মরণের কথা নেই। এবার আর এমন সেট উঠছে, এবারে করছে কি তাই সাত ভাগ এখন আমরা থুবাই দিয়া বাঘ হইছে না ইয়া হইছে না, নতুন বাঘ হইব, নতুন বাঘ হইব, আবার নতুন বাঘ হইব। বাঘ হয় এটা কি আর বাঘ, এটা এটা দর কইতে পারে না, এতক্ষণ লেগে আমি থুবাইছি, এটা দরকার নতুন বাঘ হইব, আবার বাঘ জাগাত শেষ। নাউজুবিল্লাহ কইতেন না, হয় না, আপনি এটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন না। আপনি এটা বাচ্চা বুচ্চা, আমরা তো সব হাজা গাছের আম ফাললে এটা করে করেনি তো বড় বড় দুইটা আম আম্মার লাগিয়া নিলাম, পারতে আছে লইয়া হুম হুম কিতা হাজা খাডি ভাঙলে বোয়াল মাস্টারে কান খাত দইরা আব্বাই বুড়া মানুষ এটা খাইব, হারাম, ঠিক কিনা কও? এই সাজা 10 জনক, 7 জনক, 3 জনক, একজনে যদি অস্বীকার করে যে না তোমার আব্বার লেগে নিতে পারতা না, হয়তো লাডির জোরে কইছে না, না হইলে কারণে কারণে কইছে না, তুমি এটা নিতে পারো না, তুমি নিতে হইলে তোমার আব্বার লেগে বল মাস্টার যদি নেও না লাগে তাহলে দাম ধরে নিয়া টেহারা সকলে ভিতরে দিয়া দাও, ঠিক কিনা কও? কিন্তু এত না দান কি বড় আমরা দেখলাম আম্মার লেগে, তার আম্মায় আম খা, এবারে আম খেতে ডাক্তারে না করছে, তাই নিয়ে সুইটা সেটা লিয়ে নিজে খা মার নাম দিয়া। কারবার কি তারে দুইনের বাটফারের মেলাতে না ফুটে গেলাম দেখা যায়, ঠিক কিনা কও? আব্বা আমি যদি নিজের তে নিজে না বদলাই, আপনি বুঝি আমার কইয়া বদলাইতেন পারবেন? আপনি রাহ এই কথাটি আমি যেটি কইতাছি এটি বুঝি আপনি বুঝেন না, বুঝছে তো আপনি নাদান, বুঝছে সাইডে তো আপনি নাদান হইয়া বুঝেন, ঠিক কিনা কও? আপনি কোনো কম বুঝেন না, আপনি ভালা বুঝেন, কিন্তু আপনি নাদান্য ফালাটা যায় না, আপনার নাদান্য ফালাটা যায় না। কেডাই বাঁচাইব আপনার আব্বা? কে বাঁচাইব কিয়ামতের ময়দানে? এটার জন্য আপনি আটকা পড়ে যাবেন। এই জন্য ওজনে মাপে কম দেওয়া যাবে।